আর বেটার জমিনের আইল টেলাইয়া বেটা হজ, হে হজ গেছে না আল্লাহরে খুশ করতে করি, হে গেছে মানুষে তারে হাইসাব ডাক্তার, হাজি সাহেব না হাইসাব, হাইসাব ডাক্তার মানুষ। এটা কতজন বর্তন আজি আর কতজন প্লেট আজি আর কতজন কুদাল আজি, কত জাতর আজি লাগে। গ্যারান্টি দিবার সুযোগ নেই, কুরবানি দিয়াও গ্যারান্টি দিবার সুযোগ নেই। বেজারই বা তুইতাম মাতি কুরবানি দিতাম খারে খুশ করার লাগে মাত্তা নাই তো। ইব্রাহিম আলাইহিস সালামে কুরবানি দিসলা ইসমাইল নবীরে, যখন বাচ্চারে জব করছিল এই সময় তো বাচ্চার কলজা তুলে খাইবার ইচ্ছা আছে, মাতুই না বা আল্লাহ আস্তে জবাব দেওয়া ভাইয়া, বাচ্চার কলজা তুলে খাওয়ার ইচ্ছা আছিল নি? এ কিতা উদ্দেশ্য আছিল? একমাত্র আল্লাহরে খুশি করা নাইনি। আর বাচ্চায় তো আল্লাহরে খুশি করার লাগি এমন জবাব দিলা যেখানে আল্লাহ খুশি হয়ে গেলা। সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এমন শর্ত জবাব দিলা যে জবাবে গিয়া আল্লাহ খুশি হয়ে গেলা। সুবহানাল্লাহ। আশ্চর্য লাগে, আমরা ভাই সাহেব কুরবানি দেন, গাঁর মানুষে তান্ডে কইতা না বা এবার কুরবানি দিলে জলালপুরের অমুকে উদের তান কুরবানির লগে ফ্রিজের বাক্স গাঞ্জার চিন্তা থাকে। এলা মুসলমান নাই আমরা দেশ, না না নাই নাই, এটা গ্যারান্টি দেওয়ার কিচ্ছু নাই। আল্লাহ কবুল করতে। দুনিয়ায় যত এবাদতি আছে কোনোটা দিয়া গ্যারান্টি দেওয়া যায় না, কিন্তু দুরুদ শরীফ যদি কেউ শুদ্ধ করি পড়ে তে সাথে সাথে আল্লাহর দরবার কবুল হইছে এই গ্যারান্টি দেওয়া যায়। বড় করে হোক সুবহানাল্লাহ। দুরুদ শরীফ এমন একটা আমল যে আমলটা হইল খুদ রব্বুল ইজ্জতর। জুড়ে হোক সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগুলোরে লইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়েন। জুড়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহর অন্য কোনো কাজ নাই, আল্লাহর কাজ একটাই, দুরূদ পড়া। প্রশ্ন আনেন কিলা দুরূদ পড়েন? বলে নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা, নবীর আলোচনা আল্লাহ ফেরেশতাগুলোর সামনে বর্ণনা করেন। জুড়ে কইন সুবহানাল্লাহ। আফসোস, আজ দুরূদ শরীফের মাঝেও দুই নম্বর ঢুকছে, ওয়াজের মাঝেও দুই নম্বর ঢুকছে, জিকিরের মাঝেও দুই নম্বর ঢুকছে, নমাজের মাঝেও দুই নম্বর ঢুকছে, এবাদতির মাঝে দুই নম্বর ঢুকছে। আগে নি মনে করতাম বাজারি জিনিসও দুই নম্বর, এখন আল্লাহ দিছে ধর্মীয় যেটা মৌলিক বিষয় আওতা তো আমাই গেছে দুই নম্বর ছয় নম্বর। মানতা নাই কথা কক্কা কোনটাত বেজাল নাই একটা বার করক্কা। আজানোর মাঝে দুই নম্বর, নমাজের মাঝে দুই নম্বর, জিকিরের মাঝে দুই নম্বর, দুরুদের মাঝে দুই নম্বর, সব তার দুই নম্বরই ঢুকছে। অথচ এবাদত, অথচ একটা হইল এবাদত, ই এবাদত দুই নম্বরই ঢুকানির তো কোনো কথা আছিল না। হক আজকে আমরা সমাজের জিকিরও দুই নম্বরই নাইনি।